আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব যুগান্তরের প্রতিবেদন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। আজ বৃহস্পতিবার একই আগস্টের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন রিমেম্বারিং the heroes বা নায়কদের স্মরণ কর্মসূচি পালন করা হবে বলে জানানো হয়েছে। সকল শ্রেণী পেশার মানুষের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি পালনে সর্বাত্মক অংশগ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এরপর জানিয়ে দিব দুষ্কৃতকারীরা প্রধানমন্ত্রীর উন্নয়নকে ধ্বংস করতে চাচ্ছে, বললেন নিক্সন চৌধুরী। যুগান্তরের প্রতিবেদন। ফরিদপুর চার আসনের এমপি এবং যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ভর করে একটি দুষ্কৃতকারী চক্র প্রধানমন্ত্রীর উন্নয়নকে ধ্বংস করতে চাচ্ছে। ইতিমধ্যে তারা বেশ কিছু উন্নয়ন ধ্বংস করেছে। তাদের এই অপশক্তিকে সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করতে হবে। এদিকে প্রধানমন্ত্রীকে জাতিসংঘের চিঠি, যে জবাব দিল সরকার। কোটা আন্দোলন প্রসঙ্গ। যুগান্তরের প্রতিবেদন। জাতিসংঘের মানবাধিকার কমিশন কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভকারীদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতনে গভীরভাবে উদ্বিগ্ন। এ ধরনের নির্যাতন রোধ, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সভা সমাবেশের অধিকার সমুন্নত রাখতে আইনশৃঙ্খলা রক্ষায় সামগ্রিক ব্যবস্থা সংস্কার গুরুত্বপূর্ণ। এবারে জানাবো ডিবির নতুন প্রধান Ashrafuzzaman. D M P logistic and finance বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির প্রধান হিসেবে পদায়ন করা হয়েছে। আজ বুধবার রাতে ডিএমপির কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক আদেশে এই পদায়ন করা হয়। এরপর জানিয়ে দিব সরকার গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুগান্তরের প্রতিবেদন। গণবিচ্ছিন্ন সরকার ইতিহাসের নির্মম এবং বর্বর হামলা ও গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানিয়ে দিব হামাস প্রধান ইসমাইল হানিয়াকে ক্ষেপণাস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে বলছে সৌদি আরব। হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে ইরানের তেহরানে তার ব্যক্তিগত বাসভবনে গাইডেড মিসাইল ছুড়ে হত্যা করা হয়েছে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল হাদাতের কয়েকটি সূত্র এসব তথ্য জানিয়েছে। আল হাদাতের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার তেহরানের স্থানীয় সময় রাত এগারোটা তিরিশ মিনিটে হানিয়ার বাসভবনে ক্ষেপণাস্ত্রের এই হামলা চালানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা, এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন জেলা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। আজ বৃহস্পতিবার একই আগস্টের জন্য নতুন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এদিন রিমেম্বারিং the heroes বা নায়কদের স্মরণ কর্মসূচি পালন করা হবে বলে জানানো হয়েছে। সকল শ্রেণী পেশার মানুষের প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি পালনে সর্বাত্মক অংশগ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। আজ বুধবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ। এতে বলা হয়, প্রিয় দেশবাসী, আমাদের প্রিয় bangladesh আজ সন্ত্রাসের কালো ছায় আচ্ছন্ন। শিক্ষার্থীদের যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার এই দেশের সাধারণ শিক্ষার্থীদের উপর রাষ্ট্রযন্ত্র, পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী এবং তাদের দলীয় সন্ত্রাসী ক্যাডারদের ব্যবহার করে বর্বর গণহত্যা চালিয়েছে। আমাদের ঝলমলে দিনগুলো আজ আধারে ছেয়ে গেছে, রাতগুলো হয়ে গেছে গণগ্রেপ্তারের আতঙ্কে আর অন্ধকার। সরকার এবং তাদের মদতপুষ্ট ছাত্রলীগ, যুবলীগ, যৌথ বাহিনী মধ্যযুগীয় বর্বরতায় শাহাদাত বরণ করেছে শিশু, শত শত সাধারণ নাগরিক। চলছে রাতের আধারে বাড়ি বাড়ি গিয়ে হানাদার বাহিনী কায়দায় গণগ্রেপ্তার, সেই সঙ্গে চলছে গ্রেপ্তার বাণিজ্য। সাধারণ শিক্ষার্থী এবং নাগরিকদের রাস্তায় ধরে ধরে মোবাইল চেক, হয়রানি, নির্বিচার গ্রেপ্তারের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রতিদিনের চিত্র। এছাড়াও আগামীর bangladesh গড়ার কারিগর জাতির শ্রেষ্ঠ সন্তান বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলীর উপর ক্যাম্পাসের ভিতরে হামলা করেছে পুলিশের সন্ত্রাসীরা। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শ্রদ্ধেয় শিক্ষিকা শিওরিন আমিন মোনামি এবং নূর শাহজাহান চৌধুরীর গায়েও হাত তুলেছে পুলিশের কিছু কর্মকর্তা। আমরা এ সকল ন্যাক্কারজনক ঘটনার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একটি স্বাধীন দেশে এমন নজিরবিহীন মানবতা বিরোধী লঙ্ঘনের ঘটনা জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক। এমন ভয়ানক পরিস্থিতিতে সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, খুন, গুম এবং শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল রোজ বৃহস্পতিবার একই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রিমেম্বারিং আওয়ার হিরোস, আমাদের নায়কদের স্মরণ কর্মসূচি ঘোষণা করছে। এক, নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলো স্মৃতিচারণ, শহীদ এবং আহতদের নিয়ে পরিবার এবং সহপাঠীদের স্মৃতিচারণ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে চালানো নির্মম ঘটনা নিয়ে চিত্রাঙ্কন, গ্রাফিতি, দেওয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি ইত্যাদি। শহীদদের স্মরণের উপরে যে কোনো কন্টেন্ট লেখা লিখে নিম্নোক্ত হ্যাশট্যাগ ব্যবহার করে অনলাইন এবং অফলাইনে প্রচার করা, যেমন hashtag mass care, hashtag remembering our heroes. বিজ্ঞপ্তি শিক্ষার্থীরে শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার মানুষের প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি পালনের সর্বাত্মক অংশগ্রহণের জন্য বিশেষ অনুরোধ করা হয়েছে। দুষ্কৃতকারীরা প্রধানমন্ত্রীর উন্নয়নকে ধ্বংস করতে চাচ্ছে, নিক্সন চৌধুরী। ফরিদপুর চার আসনের এমপি এবং যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ভর করে একটি দুষ্কৃত চক্র প্রধানমন্ত্রীর উন্নয়নকে ধ্বংস করতে চাচ্ছে। ইতিমধ্যে তারা বেশ কিছু উন্নয়ন ধ্বংস করেছে। তাদের এই অপশক্তিকে সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। বুধবার দুপুরে ভাঙ্গা উপজেলা পরিষদ হলরুমে চুয়াত্তর জন জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এমপি নিক্সন চৌধুরী বলেন, একজন মেধাবী শিক্ষার্থী আগামী দিনের বেশ কয়েকটি ভাগে দেশ পরিচালনার দায়িত্ব পালন করবেন, ভাঙ্গাকে উন্নয়ন করবে। প্রতিটি মেধাবী ছাত্রছাত্রী তৈরি করতে বাবা মাকে খেয়ে না খেয়ে অনেক পরিশ্রম করতে হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব, আগামীতে মেধাবীদের সংবর্ধনা দেওয়ার সময় অবশ্যই তাদের অভিভাবকদের যেন সংবর্ধনা দেওয়া হয়। এমপি বলেন, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, পিতামাতা এবং জাতি তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে। সুতরাং ভালোমতো পড়াশোনা করে আগামীতে দেশ পরিচালনায় হাল ধরতে সবার প্রতি বিশেষ আহ্বান রইল। ভাঙ্গা উপজেলা এবছরে এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে চুয়াত্তর জন শিক্ষার্থী। তাদের সম্মাননা একটি ব্যাগ, খাতা কলম সহ উপহার সামগ্রী তুলে দেন এমপি নিক্সন চৌধুরী। প্রধানমন্ত্রীকে জাতিসংঘের চিঠি, যে জবাব দিল সরকার। কোটা আন্দোলন প্রসঙ্গ। জাতিসংঘের মানবাধিকার কমিশন কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভকারীদের উপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচারে গ্রেপ্তার এবং নির্যাতনে গভীর উদ্বিগ্ন। এ ধরনের নির্যাতন রোধ, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সভা সমাবেশের অধিকার সমুন্নত রাখতে আইনশৃঙ্খলা রক্ষায় সামগ্রিক ব্যবস্থার সংস্কার গুরুত্বপূর্ণ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক কোটা সংস্কার আন্দোলনের পর উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা চিঠিতে এমন মন্তব্য করেছেন। গত তেইশে জুলাই তিনি প্রধানমন্ত্রীর কাছে ওই চিঠি লিখেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা চিঠির জবাবে সরকারের পক্ষ থেকে রাষ্ট্র পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন গত উনত্রিশে জুলাই ফলকার তুর্ককে চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারকে বলা হয়েছে, পরিস্থিতির সুযোগ নেওয়া তৃতীয় পক্ষের সন্ত্রাসী কার্যক্রম এবং শিক্ষার্থীদের আন্দোলনের পার্থক্যের বিষয়ে পরিষ্কার হতে হবে। বর্তমানের ঘটনায় বিচারিক এবং প্রশাসনিক তদন্ত চলছে। এ সময় জাতিসংঘের মানবাধিকার কমিশন এবং এর সংশ্লিষ্টদের bangladesh নিয়ে চূড়ান্ত মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত, তা না হলে সেটি আন্তর্জাতিক গণমাধ্যম সহ মানুষের ধারণা অন্যদিকে প্রবাহিত হতে পারে। তদন্তের আগে একপক্ষীয় প্রতিবেদনের উপর ভিত্তি করে কোনো বিবৃতি দেওয়া থেকেও বিরত থাকতে অনুরোধ করা হয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারকে। ডিবির নতুন প্রধান Ashrafuzzaman. ডিএমপির লজিস্টিক অ্যান্ড ফাইন্যান্স বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির প্রধান হিসেবে পদায়ন করা হয়েছে। বুধবার রাতে ডিএমপির কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক আদেশে এই পদায়ন করা হয়। এ আদেশে বলা হয়েছে, অতিরিক্ত police commissioner logistic finance and procurement মহা আশফাকুজ্জামান অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস ডক্টর খম মহিউদ্দিনকে লজিস্টিক ফাইন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট বিভাগে গোয়েন্দা বিভাগের মোহাম্মদ হারুনুর রশিদকে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগে বদলি করা হয়েছে। মোহাম্মদ আশরাফুজ্জামান বিসিএস সতেরো ব্যাচের কর্মকর্তা। ডিএমপির লজিস্টিক ও ফাইন্যান্স বিভাগের থেকে তিনি police training centre Khulna command D I G এবং ডিএমপির ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম কমিশনের দায়িত্ব পালন করতেন। সরকার গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে মির্জা ফখরুল। গণবিচ্ছিন্ন সরকার ইতিহাসে নির্মম ও বর্বর হামলা ও গণহত্যা চালিয়ে গণশত্রুতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, আন্দোলন দমনে নির্বিচারে হত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারযোগ্য অপরাধ দিন যতই যাচ্ছে সরকারের অস্তিত্ব সংকট ততই বৃদ্ধি পাচ্ছে। নির্লজ্জ সরকার যতই মিথ্যাচার ও সাজানো মামলায় গ্রেপ্তার অব্যাহত রাখুক না কেন, কোনো কিছুতেই ছাত্র আন্দোলনে দিশেহারা জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ সরকারের পতন ঠেকাতে পারবে না। এখন তারা জনগণের বিরুদ্ধে যেন যুদ্ধ ঘোষণা করেছে। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের বিরুদ্ধে সরকার অন্যায় এবং অবিচার ও গণহত্যার বিরুদ্ধে সুশীল সমাজসহ সব শ্রেণী পেশার মানুষ আজ সাহসের সঙ্গে সোচ্চার আছেন। এরই ধারাবাহিকতায় আপামর জনসাধারণ রাজপথে নেমে চলমান আন্দোলনে গণ আন্দোলনে ব্যাপকভাবে সম্পৃক্ত হয়ে সরকারের বিদায়ের আহ্বান জানাচ্ছে। তিনি বলেন, বিএনপির মহাসচিব বলেন, গণবিচ্ছিন্ন সরকার আইন, সংবিধান, গণতান্ত্রিক রীতিনীতি, মানবিকতাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে জনরোষ থেকে নিজেকে রক্ষা করতে সুবিধা এবং ইচ্ছামাফিক যা ইচ্ছা তাই করছে। এসব করতে গিয়ে তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ছিন্নভিন্ন করে রাষ্ট্রের গণতান্ত্রিক এবং মানবিক চরিত্র গুম করেছে। গণতন্ত্র, ভোটাধিকার, বাক স্বাধীনতা, মত প্রকাশ, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, মানুষের সাংবিধানিক অধিকারকে সরকার বর্বরভাবে নস্যাৎ করতে গিয়ে একনায়কতন্ত্র এবং ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে।